আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ইয়াবারাকাতুহু। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা কোনো একটা সময় হয়তো আমার এই ভিডিওটি আপনার কাজে লাগতে পারে। তো যাই হোক দর্শক, আমি আজকে আবার এই এসিআই রুমেন বাইপাস যে এসি ফ্যাট মালয়েশিয়ানটা এটা নিয়ে আসছি। এর সাথে নতুন একটা চমক আছে, যে চমকটা হচ্ছে আপনি কিভাবে এই এসিআইয়ের ফ্যাটটা ব্যবহার করলে আরও দ্রুত রেজাল্ট এবং হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিত আর হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবলের মাধ্যমে আপনার গরুকে সুস্বাস্থ্যবান করে তুলবেন। তো আসুন আজকের এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলি। অবশ্য এসিআই ফ্যাটের গুণগত মান সম্পর্কে আপনাদের অতীতে থেকেই জানা আছে, কারণ আমার এই চ্যানেলটিতে এসিআই ফ্যাটের ভিডিও অনেকগুলো দেওয়া আছে। তো আজকেও আবার আমি এসিআই ফ্যাটের ভিডিও নিয়ে আসছি। আর এই এসিআই ফ্যাটটা যখন আপনি একটা গরুকে জোগাল দেবেন, হয়তো দুই তিন মাস পালবেন, দুই তিন মাস পরে থেকে পরে গরুটা বিক্রি করবেন। তো এই তিন মাস সময়ের ভিতরে কিভাবে দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন, আজকে সেই মেডিসিনই আপনাদের সামনে আমি হাজির করেছি। তো একশো কেজি লাইভ ওয়েটের যেই গরুগুলো আছে, ওই গরুকে আপনি এখন থেকে যদি রোজার ঈদ পর্যন্ত ঘরে রাখেন, সেক্ষেত্রে আপনি চার প্যাকেট এসিআই ফ্যাট, দুইটা জিপি বোলস এবং দুইটা ডাব্লিউআর সিরাপ ব্যবহার করবেন। আর যখন আপনি এই মাংস বৃদ্ধির জন্যে এসিআই ফ্যাটের সাথে জিপি বোলস ব্যবহার করবেন, আর জিপি বোলসের সাথে যখন আপনি ডাব্লিউআর সিরাপ ব্যবহার করবেন, এসিআই ফ্যাটটা আপনার গরুর মাংস বৃদ্ধি করবে এবং জিপি বোলসটা আপনার গরুর মাংসের কোষটা ফাটিয়ে দেবে। আর এই ডাব্লিউআর সিরাপটা আপনার গরুর চাকচিক্যর দিকে এবং রুচির জন্যে এবং হাড় পুষ্টর কাজ করবে। তো দর্শক, এই ডাব্লিউআর সিরাপটা এটা কিন্তু ইন্ডিয়ান একটা মেডিসিন, আমাদের দেশে ড্রাগসন কোম্পানি ইনপুট করে থাকে। আর এই মালয়েশিয়ান যে এসি ফ্যাটটা, এটা হচ্ছে আমাদের দেশে এসিআই কোম্পানি ইনপুট করে থাকে। আর জিপি বোলসটাও আমাদের দেশের এসিআই কোম্পানির। এই জিপি বোল সিরাপটাও কিন্তু আপনার ভালো একটা সিরাপ। তো যাই হোক দর্শক, যারা রোজার ঈদের ভিতরে কিংবা সব এই বরাতের ভিতরে গরু বিক্রি করার চিন্তা ভাবনা করছেন, তো এখন থেকে প্রস্তুতি নিতে চাচ্ছেন, তারা অবশ্য সেই গরুকে কৃমির ডোজটা আগে সম্পূর্ণ করে নেবেন। আর কৃমির ডোজটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে তারপর আপনি শুরু করবেন হচ্ছে ফ্যাট, জিপি বোলস এবং ডাব্লিউআর সিরাপ। তো আমি আবারও বলছি, যারা এখন থেকে সবই বরাত কিংবা রোজার ঈদের ভিতরে গরু বিক্রি করতে চাচ্ছেন, তারা একশো কেজি লাইভ ওয়েটের গরুর জন্য চার কেজি এসিআই ফ্যাট, দুইটা জিপি বোলস এবং দুইটা ডাব্লিউআর সিরাপ ব্যবহার করবেন। আর যদি এই ডোজটা কেউ কমপ্লিট করেন, তাহলে আমি আপনাদের আশ্বাস দিচ্ছি, আশ্বাস না, এটা হান্ড্রেড পারসেন্ট বাস্তব হবে, আপনার এই সেই গরুর মাংস হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি হবে। মানে যতটুকু মাংস বৃদ্ধি হওয়ার কথা হয়তো আপনি ভাবতেছেন, আমি আশা করি তার চেয়ে দ্বিগুণ মাংস বৃদ্ধি হতে হবে। কেননা এসিআই ফ্যাটের সাথে জিপি বোলস এবং ডাব্লিউআর সিরাপ আমি ইউজ করেছি, আমি যেই রেজাল্টটা পেয়েছি, আমার গরুর যেই মাংসটা বৃদ্ধি হয়েছে, আমি অবাক। তো যাই হোক, আপনারা যারা গরু বাছুর লালন পালন করেন এবং গরু বাছুরকে গরু বাছুরের প্রতি যত্ন করেন, তারা অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যে এই যখন আপনি ফ্যাট, সিরাপ এবং জিপি বোলস ইউজ করবেন, তখন যে দানাদার খাবারগুলো ওকে দেবেন, দানাদার খাবারগুলো কিন্তু অবশ্যই ভালো মানের খাবারগুলো দেবেন। যেরকম আছে আপনার ভুসি, ফিট কোয়ালিটির ভুট্টা, এসিআই মিটমোর খাদ্য কিংবা এসিআই টিআরপি খাদ্য। আপনারা অনেকে তো এসিআই মিটমোর খাদ্য ব্যবহার করেন, কিন্তু যদি আপনারা চান টিআরপি খাদ্য ব্যবহার করতে পারেন। এসিআই মিটমোর খাদ্যের চাইতে টিআরপি খাদ্য রেজাল্টটা অনেক ভালো। আর যদি এর সাথে টিআরপি খাদ্য আপনি দিতে পারেন তাহলে তো মাশাল্লাহ, আপনার গরু হবে মহিষ, আর মহিষ হবে হাতি, আর ছাগল হবে গরু। তো যাই হোক দর্শক, যারা গরু বাছুর লালন পালন করেন তারা সবাই জানেন যে গরু বাছুরকে একটু মোটা তাজা করতে হলে বিভিন্ন রকমের মেডিসিন ব্যবহার করতে হয়। তো যারা আমার কাছে থেকে অতীতে এসিআই ফ্যাট এবং ডাব্লিউআর সিরাপ নিয়েছেন, তো তারা যদি আগামীতে কোনো মেডিসিন নিতে চান তাহলে অবশ্যই এটা মাথায় রাখবেন, একশো কেজি লাইভ ওয়েটের গরুর জন্যে যদি এখন থেকে তিন মাস পরে বিক্রি করেন, চার packet A C I rumen bypass A C fat এবং দুইটা জিপি বোলস এবং দুইটা ডাব্লিউআর সিরাপ। আর পাশাপাশি কিন্তু এই যে উন্নত কোয়ালিটির যে দানাদার খাবারগুলো আছে, এই খাবারগুলো আপনারা আপনাদের গরুর জন্যে ব্যবহার করবেন। আর যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমাদের কাছে থেকে এই মেডিসিনগুলো নিতে চান বা টিআরপি খাদ্যগুলো নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই সকল মেডিসিন আপনাদের হাতে পৌঁছে দেব ইনশাআল্লাহ। আর যারা নতুন তারা অবশ্য আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পরামর্শের জন্য আমাকে ফোন দেবেন।